মধুপুর গ্রামে বিমলা তার ছেলে রবিন, বৌমা রত্না ও নাতনি আঁচলকে নিয়ে বসবাস করত।
দাদুমণি, আমাকে একটা ভূতের গল্প শোনাও। আমি একটা ভূতের গল্প শুনবো। আমার বন্ধুরা সবাই কি সুন্দর গল্প শুনে তাদের দাদুমণি থেকে, তুমি কেন আমায় গল্প বলো না? বলো বলো।
না না দাদুমণি, তোমার মা যদি এসে দেখে আমি তোমার সাথে বসে বসে গল্প করছি, তোমার মা আমাকে অনেক বকা দিবে। আমি পরে তোমায় গল্প শোনাবো, আগে কাজগুলো করে আসি। দাদুমণি আমার এভাবে বায়না করে না। তুমি এখন খেলো, এরপরে আমি তোমায় গল্প ঠিকই শোনাবো।
মা, সবার প্রথমে আমার ঘরে এক কাপ চা পাঠাবেন। আমার জন্য এক কাপ চা, রবিনের জন্য এক কাপ চা, আঁচলের জন্য এক গ্লাস জুস। তারপর আপনি কাজে যান। আজকে কচু দিয়ে মাছ রান্না করবেন।
বৌমা, কচুতে তো আমার অ্যালার্জি, তুমি যে আর কোনো তরকারি রান্না করার কথা বলছো না, তাহলে আমি কি দিয়ে খাবো? বৌমা, অন্য একটা কিছু রান্না করার কথাও বলো।
কি যে বলেন না মা, আপনার কচুতে অ্যালার্জি, আমাদের তো আর কচুতে অ্যালার্জি নেই। আপনার জন্য আমরা কেন এমন সুস্বাদু খাবার বাদ দিব? আপনি এত চিন্তা করবেন না, কলসে পানি আছে, আপনি পানি ঢেলে কষলিয়ে খেয়ে নেবেন।
বিমলা মন খারাপ করে চুপচাপ বাড়ির সব কাজ করতে থাকলো। এরপরও বৌমার মন কিছুতেই পেত না।
হ্যাঁ গো, যাই বলো, তোমার মায়ের হাতের চা কিন্তু অসাধারণ হয়, খেলে একদম মন ভরে যায়। ঠিক আছে, তোমার মাকে ডাকো তো কাপগুলো নেওয়ার জন্য। কেন মা, দাদুমণিকে ডাকার জন্য কেন বলছো? তুমি কি কাপগুলো রেখে আসতে পারো না? তুমিও তো দাদুমণির সাথে বাড়ির কাজ করতে পারো। দাদুমণিকে দিয়ে একা একা সব কাজ করাও, দাদুমণির তো কষ্ট হয়। এই বেয়াদব মেয়ে, তোর দাদুমণির কষ্ট হয় আর আমি কাজ করলে বুঝি আমার কষ্ট হবে না? দাদুমণির কষ্ট বুঝছিস, মায়ের কষ্ট বুঝছিস না। এই তোকে কান পড়া দিল তোর দাদুমণি। দাঁড়া রে।
আহা, তুমি এমন বাচ্চা মেয়েটাকে বকছো কেন? তুমিও তো একটু কাজ করলেই পারো। ঠিকই তো বলেছে বাচ্চা মেয়েটা। বাচ্চা মেয়েটার চোখে পড়ছে তোমার ভুলগুলো, আর তোমার চোখে পড়ে না।
হায় আল্লাহ, আমার পোড়া কপাল। আমার মেয়েও আমার কষ্ট বুঝলো না, আমার স্বামীও আমার কষ্ট বুঝলো না। ওরা বলছে আমি কাজ করতে, তাদের মায়ের কাজ করতে কষ্ট হয় আর আমার কাজ করতে বুঝি কষ্ট হবে না। আমি তো রোবট, তাই না?
অন্যদিকে বিমলার শরীরটা দিন দিন দুর্বল হয়ে আসছিল। এক বয়সের চাপ, দুই কাজের চাপ, তিন ঠিক মতো খাবারও পেত না। বাড়ির সব কাজ শেষ করে সে তার বৌমার কাছে গেল। বৌমা, সকালের নাস্তাও খেলে তোমরা, সকালের খাবারও খেয়ে নিলে, এখন দুপুর গড়িয়ে যাচ্ছে, আমায় যে কিছুই খেতে দিচ্ছ না, রান্নাঘরে থালাও ঝুলিয়ে রেখেছো, আমার যে মাথাটা গুড় গুড় করছে, আমাকে কয়টা খাবার দাও।
এই যে দেখেন মা, আপনার এই একটাই সমস্যা, আপনি কাজ করছেন তো কাজ করেন, খাবার সময় হলে আমি ঠিকই দিয়ে দিব। এরম বারবার খাবার চাইবেন না তো। আপনার ছেলে কি কোনো কানে কোটিপতি নাকি? দুটা টাকা রোজগার করে সেই মাপিকেই তো খেতে হবে। আপনার এই কথা বার্তা আমি কিছুই বুঝতে পারি না। দাদুমণি দিল না তো মা খাবার, মা এগুলো ইচ্ছে করে করে তোমার সাথে। তুমি কেন মায়ের এরকম অত্যাচার সহ্য করছো? চলে যাও এই বাড়ি ছেড়ে। এখানে যতগুলো কাজ করো, অন্য লোকের বাড়িতে এতগুলো কাজ করলে তোমায় তিন বেলায় খাবারও দিবে, টাকাও দিবে।
আরে আঁচল, কি বলছিস? আমি এ বাড়ি ছেড়ে চলে যাব? এ হয় না রে মা। আমি যদি এ বাড়ি ছেড়ে অন্য বাড়িতে গিয়ে কাজ করি, লোকে তোর বাবাকে ভুল বুঝবে, তোর বাবাকে তোর মাকে আজে বাজে কথা বলবে। এখানে যদি ওরা আমাকে খাবার নাও দেয়, তাও আমি না খেয়েই মরে যাব। আমার জন্য ওরা কথা শুনুক তা হবে না।
দাদুমণি, তুমি কত ভাবো মায়ের কথা, বাবার কথা, তোমার কথাও যদি ওরা ভাবতো। বলো না দাদুমণি, বাবাকে ছোট থেকে তুমি কিভাবে বড় করেছো? আমার দাদু ভাই কখন মারা গেছে?
তোর বাবার যখন 1 বছর বয়স, তখন তোর দাদুভাই হার্ট অ্যাটাকে মারা যায়। এরপর তোর বাবাকে নিয়ে আমি খুবই অভাবে পড়ে যাই। এক বেলা খেতে পারলে দুবেলাই খাবার পেতাম না। তাই লোকের বাড়িতে কাজ করে করে তোর বাবাকে পড়াশোনাও করাই, বড়ও করি।
দেখলে তো, দেখলে তোমার মা কেমন ইমোশনাল গল্প বলে বলে আমার ছোট্ট মেয়েটার মন ভাঙছে, আমার ছোট্ট মেয়েটাকে ভুলভাল বুঝাচ্ছে। আমার বিরুদ্ধে তো আমার মেয়েটাকে করেই নিয়েছে, এবার তোমার বিরুদ্ধেও তোমার মেয়েকে করে নেবে। এরপর আমাদের মেয়ে আমাদের এগেনস্টে কথা বলবে। তাড়াতাড়ি সময় থাকতে তোমার মাকে এ বাড়ি থেকে বের করো। মা, আপনি এ বাড়ি ছেড়ে চলে যাবেন, আর কোনো কথা শুনতে চাই না। আপনি কেন যাবেন, কি কারণে যাবেন, এসব জিজ্ঞেস করবেন না। আপনি যদি এ বাড়িতে থাকেন, আমরা কেউই এ বাড়িতে থাকবো না, আমরা সবাই এ বাড়ি ছেড়ে চলে যাব। সেই জন্য আপনার চলে যাওয়াটাই অনেক বেটার।
ঠিক আছে বৌমা, তুমি যখন চাও না আমি এই বাড়িতে থাকবো না, কিন্তু আমি আমার ছেলের মুখ থেকে একবার শুনতে চাই আমার ছেলে কি চায়।
মা, রত্না যা বলছে সবই সত্যি কথা। তুমি রত্নার কথাই আমার কথা মনে করো। তুমি এ বাড়ি থেকে চলে যাও মা, চলে যাও।
বৌমা এত খারাপ ব্যবহার করার পরেও বিমলা কখনো এতটা কষ্ট পায়নি। আজ ছেলের কথায় যতটা কষ্ট পেয়েছে, সে মনে কষ্ট নিয়ে হাঁটতে থাকে অজানা পথে।
ছি বাবা, আমার ভাবতেও লজ্জা লাগছে, তুমি আমার বাবা। মায়ের আচরণে আমি একটু অবাক হইনি, কিন্তু তোমার আচরণে আমি বড্ড অবাক হয়ে গেছি বাবা। যে মা তোমাকে এত কষ্ট করে বড় করলো, আজ সেই মাকে বউয়ের জন্য তাড়িয়ে দিলে। খবরদার আঁচল, এভাবে যদি বাজেভাবে কথা বলেছিস আর এভাবে বেহায়াপনা ভাবে কথা বলতে শিখে গেছিস ওই বুড়ির থেকেই, সেই জন্যই আলাদা করে দিয়েছি। তোর এই বারবারান্ত আমার মোটেও ভালো লাগছে না।
আঁচল, এটা কেমন আচরণ? বড়দের কর্মকাণ্ড নিয়ে তুমি ছোট মানুষ, তোমার এত নাক না গলালেও হবে। তুমি পড়তে বসো, যাও।
আঁচল, কেমন আছিস? আমি প্রতিদিন এখানে আসি, তুই এখন কেন এখানে খেলতে আসিস না? আমি তোকে দেখার জন্য পাগল হয়ে যাচ্ছি। আমার যে তোর জন্য খুব মন খারাপ হয়। কেমন আছিস?
দাদুমণি, আমি এখানে আর খেলতে আসি না। আমার যে তোমার জন্য বড্ড মন খারাপ হয়, আমার আর খেলতে ভালো লাগে না। আমি তোমার ঘরে তোমার বিছানার উপর সারা দিন বসে থাকি। দাদুমণি, তুমি এখানে প্রতিদিন এসো, আমি তোমার সাথে প্রতিদিন দেখা করব।
এরকম ভাবে অনেক কথাই বলে দাদু নাতনি একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তাদের মনে অনেক কষ্ট। অন্যদিকে বিমলাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার কারণে রত্নাকে বাড়ির সব কাজ করতে হয়। সে বাড়ির কাজ করতে করতে একদম হাঁপিয়ে যেত আর সবাইকেই বকাঝকা করতে থাকতো। অন্যদিকে আঁচল ও বিমলা প্রতিদিনই লুকিয়ে লুকিয়ে এখানে দেখা করত।
এ মা, আমার জীবনটা যেন রোবটের মতো হয়ে গেছে। সারাদিন আমাকে খেটে মরতে হয়, আর সবাই পায়ের উপর পা তুলে শুধু খেতেই থাকে। আমি কি রোবট হয়ে গেছি নাকি? একটা কাজের লোক দেখো, আমি এভাবে আর কাজ করতে পারবো না।
কি বলছো? একটা কাজের লোকের বেতন জানো তুমি? 5 থেকে 6 হাজার টাকা দিতে হয়। আমি এত টাকা কোথায় পাবো?
কেন মা, দাদুমণি যখন বছরের পর বছর দিনের পর দিন কাজ করতো, তারপর ঠিকমতো খেতেও দিতে না, তখন দাদুমণির কেমন লাগতো? তুমি তো ঠিকমতো খাবার খাচ্ছ, এরপর সংসারে কাজ করছো, তোমার কেন এত কষ্ট লাগে মা? শুনলে শুনলে মেয়ের তেরা বেকা কথা, এক চড় দিয়ে গাল পাঠিয়ে দিব যত সব। দাদুমণি, আজ আমার মনটা বড্ড খারাপ। তুমি জানো কয়টা দিন ধরে মা খুবই অসুস্থ। ডাক্তার আঙ্কেল বলেছে মা আর বাঁচবে না, বাবাও খুব কান্নাকাটি করছে।
কি বলছিস আঁচল, তোর মা এত অসুস্থ হয়ে গেল? আমি এক্ষুনি যাব তোদের বাড়িতে। তোর মার কি হয়েছে? না না, এমন হতে পারে না। বৌমা এই সুন্দর সাজানো সংসার ছেড়ে এত তাড়াতাড়ি যেতে পারে না।
রবিন বাজান, বৌমার কি হয়েছে আমার কাছে খুলে বল। বৌমা নাকি আর বাঁচবে না? আসলে এসব কি বলে বাজান, তাড়াতাড়ি বল আমারে।
মা, তুমি আইছো মা। মা, তুমি যা শুনছো সব সত্যি কথা মা। আমি এখন কি করব? রত্নার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, ওইটার চিকিৎসা করাচ্ছি। ডাক্তার বলছে ওষুধ খেয়ে ভালো না হলে রত্না যে মারা যাবে মা। আসলে কি হবে, কি হবে মা?
রবিন বাজান, তুই এমন কান্দিস না, আমি আছি না, আমি থাকতে বৌমার কিচ্ছু হবে না। ওষুধ খেয়ে যদি বৌমার কিডনিটা ঠিক না হয়, আমি আমার কিডনিটা বৌমাকে দিয়ে দিব। তুই এত চিন্তা করিস না, বৌমাকে এত তাড়াতাড়ি চলে যেতে দেব না, আমি দেব না।
কি বলছো মা? তোমার সাথে রত্না কত খারাপ ব্যবহার করেছে, আমি কত খারাপ ব্যবহার করেছি। আজ আমার সংসার বাঁচাতে তুমি রত্নাকে তোমার কিডনি দিয়ে দিবে মা। আমি তোমাকে চিনতে পারিনি মা, আমাকে তুমি ক্ষমা করে দাও। তোমার মতো মা থাকতে পৃথিবীতে সুখের অভাব হয় নাকি?
আরে বোকা ছেলে, এসব কথা এখন বলার সময় নয়। আমি কিচ্ছু মনে রাখিনি। আল্লাহ সব সময় তোদের মঙ্গল করুক, এটাই আমি চাই। এখন তাড়াতাড়ি তুই ডক্টর নিয়ে আয়।
মা, জানেন আপনার পায়ে ধুলো নিতে আমার মন চাইছে খুব। আপনি কি মানুষ মা, আপনার সাথে এত অন্যায় করলাম, আজ আপনি আমাকে কিডনি দেওয়ার কথা বলছেন। আমি কি করেছি, কত বড় ভুল করেছি মা। আপনার সাথে কেউ এমন করে নাকি? আমি শয়তানের থেকেও খারাপ মা, তাই তো আপনার মতো মানুষের সাথে এমন করেছি দিনের পর দিন মা।
আরে বোকা মেয়ে, তুই তো আমার মেয়ে রে। মেয়ে মার সাথে কি করলো তা কি মা কখনো মনে রাখতে পারে? তাও আবার মেয়ের এমন বিপদের দিনে। তুই এসব কথা বাদ দে রে মা, এসব কথা বাদ দে। তোর শরীর যে আরো খারাপ হয়ে যাবে, তুই এভাবে কান্না করিস না। এরপর প্রায় এক মাস পরে রত্না সুস্থ হয়ে ওঠে ওষুধের দ্বারাই। রত্নার শাশুড়িকে আর কিডনি দিতে হয়নি। রত্না তার ভুল বুঝতে পারে, রবিনও তার ভুল বুঝতে পারে। তারা তাদের মার কাছে ক্ষমা চেয়ে নেয় এবং সুখে শান্তিতে মিলেমিশে বসবাস করতে থাকে। রত্না তার শাশুড়িকে বাড়ির কোনো কাজই আর করতে দিত না। বাড়ির সব কাজ রত্না একা হাতে সামলাতো এবং শাশুড়ি মায়ের সাথে খুব ভালো ব্যবহার করত। রবিনও তার মায়ের সাথে খুব ভালো ব্যবহার করত। দুঃখের সময় পরে সে তার মাকে খুব ভালো মতোই চিনতে পারলো। এভাবেই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।